আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তাই এটা আসলে আমাদের ফুল ভ্যাকসিন কমপ্লিট। যারা নিতে চান 100% ফিমেল নিতে পারবেন বা 90% ফিমেল নিতে পারবেন। এটা 1.5 মাস বয়সী বাচ্চা। এর আগে অনেকে চাইছিলেন ভাই 1.5 মাস বয়সের বাচ্চা দেন, 1.5 মাস বয়সের বাচ্চা দেন। আমরা আসলে রেডি করা আসলে এভাবে হয় না, তাই এটা আমরা আসলে রেডি করছিলাম যে 1.5 মাস পর থেকে ইনশাল্লাহ ডেলিভারি শুরু করব। তা আলহামদুলিল্লাহ আমাদের এটা আসলে ডেলিভারি শুরু করতেছি দু একদিনের ভিতর থেকে। আপনার যাদের লাগবে যে ডিমের জন্য করতে চান ভ্যাকসিন কমপ্লিট, অবশ্যই আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো দেখেন এখানে কত সুন্দর সুস্থ সবল মুরগিগুলো। এটা 1.5 মাস বয়স চলে। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা আমি আবার বলছি যশোর বসুন্দিয়া। আপনারা যশোরের ভিতরে যারা নিতে চান তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যশোরের বাইরে হলে অবশ্যই আপনাদের ফুল পেমেন্ট আগে করতে হবে। আমরা সারা বাংলাদেশে কিন্তু পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন, দেখেন সারা ফার্মে আসলে বাচ্চা ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে 1 মাস বয়সী বাচ্চা, এটাও ভ্যাকসিন কমপ্লিট আলহামদুলিল্লাহ। যারা ডিমের জন্য করতে চান 90% ফিমেল পাবেন, নিতে পারবেন আমাদের কাছ থেকে। ঠিক আছে। এছাড়া আমাদের কাছে পাবেন গলাশিলা বাচ্চা, যদি কেউ নিতে চান। এখানে ফাউমিও আছে 1 সপ্তাহের বাচ্চা, এগুলো যারা নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এছাড়া যদি জিরো বাচ্চা নিতে চান বা 1-2 দিনের বাচ্চা নিতে চান, সেই বাচ্চা আসলে দেওয়া সম্ভব। এখন যেহেতু শীতকাল, সবাই একটু বড় বাচ্চাই চাই। এখানে বাচ্চারা ব্রুডিং চলতেছে, আজকে 2 দিন বয়স। তো যাদের লাগবে যোগাযোগ করবেন। আর আমার খামারে যারা আসতে চান তারা এসে পেমেন্ট করে মাল নিতে পারবেন ইনশাল্লাহ। তো এইবার আগামীকাল থেকে ডেলিভারি শুরু হবে। এই যে এটা আপনাদের মাস বয়সী। এখানে কিন্তু যারা 200, 400, 500 নিতে চান নিতে পারবেন, দেওয়া যাবে আলহামদুলিল্লাহ। তা সবাই যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।